নামাজের ভিতরে পাঁচটি জায়গায় কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় এটা অনেকেই জানি না ফরজ নামাজ নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এই জন্য ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষরতার ইমামতি করতে হবে এই জন্য নামাজে নয় আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে দেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবির তাহিমা আল্লাহ আকবর বলার পরে আমরা একটা সানা পড়ি না এই সানা কিন্তু একটা দোয়া আমরা তাকবিরে তাহরিমা আল্লাহর বলার পরে সুরা ফাতে আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা এটা হচ্ছে আল্লাহ তালা প্রশংসার যে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে আল্লাহ এবং আরো অনেক দোয়াগুলো নবী ইসালাহ এখানে অ্যাড করতেন কিন্তু আমরা শুধুমাত্র পড়েই নামাজে চলে গেলে নামাজ হয়ে যাবে কোনো সমস্যা নাই তবে নফল নামাজ আপনি এই সময় দোয়া করতে পারেন তাকবির তাহিম আল্লাহ আকবর যখন আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি স্নানা পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজ এই সময় আপনি দোয়া করবেন সরাফ হাতে পড়ার আগে এই সময় দোয়া কবুল হয় নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় নফল নামাজে আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে সময় গুলোতে যাই রুকুতে গিয়ে আমরা মাথাটাকে নিচু করে দেই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাবো আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিই আল্লাহকে বলতে চাই আল্লাহ সুভান আপনি পবিত্র আপনি বড় মহান

আপনি যখন সেজদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পর আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এই জন্য আপনি সেজদা করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া করতেছেন আল্লাহ হোম ফিরলি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন